লঞ্চ হচ্ছে। আমি বলেছিলাম যে একজন ফ্রিল্যান্সার কেন ব্যর্থ হয়, স্পষ্ট আপনারা এই ওয়েবসাইট ভিজিট করলে জানতে পারবেন এবং আপনি নিজেকে কিভাবে ফ্রিল্যান্সিং সেক্টরে তৈরি করতে পারেন। দেখেন, আমরা ভালো কাজ শিখে, আসলে কাজ শেখাটা এক নাম্বার পয়েন্ট, বাট এটা পরিপূর্ণ না। সিম্পলি আমি কয়েকটা কথা বলবো কিভাবে নিজেকে ফ্রিল্যান্সার এই সেক্টরে, ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি তৈরি করবেন। কাজ শেখাটা মাত্র পঁচিশ পার্সেন্ট। আপনি ভালো কাজ শিখলে আপনি ইনকাম করতে পারবেন না। কাজ কোথা থেকে পাওয়া যায় সেটা পঁচিশ পার্সেন্ট। তার মানে আপনার একটা স্কিল তৈরি হলো, সেই স্কিলের পারপাসে আপনি তো অবশ্যই অবশ্যই আপনার ক্লায়েন্ট কোথা থেকে পাবেন সেটা আপনাকে জানতে হবে। তার মানে ক্লায়েন্ট পাওয়াটা হচ্ছে বাকি আরো পঁচিশ পার্সেন্ট। আপনি ভালো কাজ শিখলেন, ক্লায়েন্ট কোথা থেকে নিয়ে আসতে হয় তাও জানলেন, কিন্তু ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে পারলেন না। তার মানে আপনাকে ভালো কমিউনিকেশন করা শিখতে হবে। কেমন? আপনি যে কাজ শিখেছেন সেই কাজের আন্ডারে বাইরের চাহিদা কি, আপনাকে চাহিদা সম্পন্ন কাজ শিখতে হবে। বায়ার কি প্রশ্ন করে তাকে কিভাবে উত্তর দিবেন, কিভাবে মিটিং করতে হয়, বায়ারকে কিভাবে কনভিন্স করতে হয় এবং বায়ার ওই কাজের পরিপ্রেক্ষিতে কি কি প্রশ্ন করতে হবে পারে। তার মানে বায়ার কমিউনিকেশন আপনাকে দক্ষ হতে হবে। এখন আপনি চিন্তা করেন, আপনি খুব ভালো কাজ শিখেছেন, কাজ কোথা থেকে পাবেন আপনি বায়ারও খুঁজে নিয়ে আসলেন, বাট বায়ারকে বুঝাইতে পারলেন না, তাহলে হলো না। তারপরে আসেন, বায়ারকে আপনি বুঝাইলেন, সেই কাজটা করার ক্ষেত্রে অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হবে আপনার। সেই ক্রিটিক্যাল সিচুয়েশন গুলা হ্যান্ডেল করা পঁচিশ পার্সেন্ট। এই ক্রিটিক্যাল সিচুয়েশন গুলা আপনি কিভাবে হ্যান্ডেল করবেন, আপনি তো নতুন, তার জন্য ওই ক্রিটিক্যাল সিচুয়েশন গুলা যারা পূর্বে হ্যান্ডেল করেছে বা যারা পূর্বে এই বিষয় নিয়ে কাজ করেছে, অভিজ্ঞ মানুষ, তাদের হেল্প আপনার লাগবে। আপনি একটা বিষয় একা রিসার্চ করে আপনি অনেক সময় নষ্ট হবে, সেই সময়ের মধ্যে আপনার বাইরে থাকতেও পারে নাও পারে। বাট আপনি যদি সিনিয়র কারোর কাছ থেকে এই বিষয়টা জেনে নিতে পারেন, যেরকম আমরা সাপোর্ট দিই, আমি মেন্টর হিসেবে সাপোর্ট দিই, ঠিক আছে, এই যে একটা বিষয় আমার স্টুডেন্ট আমার কাছে জিজ্ঞাসা করলো, আমি দ্রুত তাকে একটা সমাধান দিয়ে দিতে পারি যে এটা এইভাবে না এইভাবে করতে হবে, বায়ারকে এইভাবে না এইভাবে কনভিন্স করতে হবে, এই কাজটা এইভাবে না এইভাবে করতে হবে, বা বায়ারকে এইভাবে কাউন্টার দিতে হবে। এই ক্রিটিক্যাল বিষয়গুলা হ্যান্ডেল করাটা মোস্ট ইম্পর্টেন্ট। যখন আপনি এই ক্রিটিক্যাল বিষয়গুলা হ্যান্ডেল করতে পারবেন, কারণ আপনি তো নতুন, কারো হেল্প লাগবে, তাহলে আপনি কাজের জন্য ভালো পারফরমেন্স দিতে পারবেন।
বায়ারকে খুশি করতে পারবেন, বায়ার কাছ থেকে ভালো ফিডব্যাক নিতে পারবেন, লং টাইম কাজ করতে পারবেন, রিপিট অর্ডার পাবেন। আপনি এখন বলেন, আপনি নিজের কাছে প্রশ্ন করেন, আপনি কতটুকু, কত পার্সেন্ট আপনি নিজেকে তৈরি করেছেন? কাজ শিখেছেন, আলহামদুলিল্লাহ। কাজ আনার ওয়ে জানেন? এই কাজ আনার ওয়ের ক্ষেত্রে আপনাকে মার্কেট প্লেস, ফাইবার, আপওয়ার্ক এবং বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসার মেথডও আপনাকে জানতে হবে প্রপারলি। তার মানে একটা বিষয়ের সঙ্গে আর একটা বিষয় জড়িত। আপনি নিজেকে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে নিয়ে আসতে চাচ্ছেন, আপনাকে অবশ্যই এই চারটা বিষয় ফিল আপ করতে হবে। আর আমি মেন্টর হিসাবে আমার ইনস্টিটিউটের পক্ষ থেকে প্রপারলি আমার তরফ থেকে একশো পার্সেন্ট কাভারেজ পাবেন। আপনার তরফ থেকে আপনি কতটুকু আগে আসবেন সেটা আপনার বিষয়, কিন্তু এই পরিপূর্ণ একশো পার্সেন্ট আপনার যদি কোনো সাইড পঁচিশ পার্সেন্ট ল্যাপস হয়, আপনি নিশ্চিত থাকেন ফ্রিল্যান্সিং এ ক্যারিয়ার আপনি তৈরি করতে পারবেন না। আর আপনি একা অ্যানালাইসিস করে অনেক কিছু জানতে পারেন, শিখতে পারেন, বুঝতে পারেন, এটা অনেক টাইম লেগে যাবে, যেটা আমার লাগছে আমার লাগছে। বাট এই ছয় সাত বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কত ইউনিকভাবে, কত সহজে, কত সিরিয়াল করে, কোনটার পর কোনটা টপিকস রিলেটেড প্রত্যেকটা বিষয় অ্যানালাইসিস করে চুলসেরা বিশ্লেষণ করে আমরা কভার করি। তার মানে পরিপূর্ণভাবে আপনাকে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার তৈরি করতে হলে এই চারটা বিষয় আপনাকে মাথায় রেখেই নামতে হবে। এখন আমাদের কি কি কোর্স আছে? আমাদের মূল কোর্স হচ্ছে গুগল অ্যাড ক্যাম্পেইনের কোর্স, ফেসবুক ম্যানেজমেন্ট এবং অর্গানিক মার্কেটিং, ফেসবুক ম্যানেজমেন্ট এবং অ্যাড ক্যাম্পেইনের কোর্স। আমাদের আছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের কোর্স। সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের মধ্যে Facebook, LinkedIn, Twitter, Instagram, Pinterest আছে। YouTube SEO, Promotion, ad ক্যাম্পেইনের কোর্স এবং ওয়েবসাইট এসইও কোর্স। বাট আমি এই এজেন্সি লঞ্চ করা উপলক্ষে Google ad campaign, Facebook, organic marketing এবং ad campaign, social media marketing management এবং ইউটিউব ভিডিও এসইও সহ অ্যাড ক্যাম্পেইন সহ এই টোটাল চারটা কোর্স, not website S E O, এই চারটা কোর্সকে এক একসঙ্গে করে ডিজিটাল মার্কেটিং স্পেশাল কোর্সের জন্য লঞ্চ করেছি। এবং এটা শুধুমাত্র একবারই হবে এবং এইবারই শুধু আমি লঞ্চ করেছি, যেটা হচ্ছে আমাদের এজেন্সি লঞ্চ উপলক্ষে। তার থেকে বড় বিষয়, আমার এজেন্সিতে আমার পরিবার বড় করতে হবে। আমি এর আগেও সার্কুলার দিয়েছিলাম আমার কিছু লোক লাগবে, বাট একুশ জন আমাকে অ্যাপ্লাই করেছিল, কারোর কাছে আমি কোনো ফাইল পাইনি। তারা বোঝেই না ইন্টারন্যাশনাল বায়ারকে ফাইল কিভাবে দিতে হয়। হ্যাঁ, সবাই স্যাম্পলের কথা বলে, বাট স্যাম্পল আর ফাইলের মধ্যে পার্থক্য আছে, অনেক হিসাব নিকাশ আছে। তখন থেকে আমার মাথায় খেলে আমার মতো আমার স্টুডেন্টকে তৈরি করে নিতে হবে, আমার টিম তৈরি করতে হলে আমাকে আমার মতো তৈরি করতে হবে। তাই আমি এই স্পেশাল কোর্সটা লঞ্চ করতেছি।
এখানে যদি আপনারা প্রত্যেকটা কোর্স ক্লিক করে দেখতে পাবেন। যদি আমি স্পেশাল কোর্সে ক্লিক করি, দেখেন স্পেশাল কোর্সের মধ্যে আমার অলরেডি ভর্তি শুরু হয়ে গিয়েছে। পঁচিশ তারিখ ওরিয়েন্টেশন ক্লাস, আঠাশ তারিখে কোর্স মডিউলের ক্লাস। তবে আমি অনেক মানুষ আছে, অনেক স্টুডেন্ট ভর্তি করে, আমি সেটা করব না। আমি কোয়ালিটি সম্পন্ন মানুষ, আমার সাকসেস রেট কোনো সময় কমাবো না, কোয়ালিটি সম্পন্ন কিছু স্টুডেন্ট তৈরি করব। এই পরিপূর্ণ যে কোর্সটা দিচ্ছে, এই কোর্সটার ফি আপনি যদি গুগল অ্যাডের এই কোর্সের ফি সাত হাজার, ফেসবুক অ্যাডের পাঁচ হাজার, ইউটিউবের পাঁচ হাজার, সোশ্যাল মিডিয়ার পাঁচ হাজার, টোটাল বাইশ হাজার টাকার কোর্স। শুধু কাজ শেখা না, কিন্তু কাজ শেখার সাথে Fiverr, Upwork, client hunting, out of market place, sample, file, buyer communication, সেটা messaging, meeting, question answer, in total এই বাইশ হাজার টাকার কোর্স আমি দিয়েছি মাত্র নয় হাজার টাকা। কারণ আমি আমার এজেন্সিতে কিছু ইউনিক মানুষ চাই যারা দায়িত্ব নিয়ে কাজ করতে পারে এবং ফ্রিল্যান্সিং এর ক্যারিয়ার তৈরি করবে। এই জন্য বিশেষ অফারটা আমি দিচ্ছি। এবং এটার পেমেন্ট মেথডটা কি? অনেকে আছে সামর্থ্য একবারে নাও হতে পারে। যদি কেউ একবারে পেমেন্ট করে আট হাজার টাকাতে সে পেমেন্ট করতে পারবে। আর যদি সে ভেঙে পেমেন্ট করে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে ভরতে হবে এবং পরবর্তী চার হাজার টাকা। ক্লাস শুরু হবে আমাদের পঁচিশ তারিখ থেকে, আঠাশ তারিখে ওরিয়েন্টেশন ক্লাস, এক তারিখ থেকে মূল ক্লাস। পরবর্তী মাসের প্রত্যেক মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে সে পেমেন্ট করতে পারে ভেঙে ভেঙে। মূল বিষয়টা হচ্ছে এই কোর্সটা ছয় থেকে সাত মাস লাগবে। যারা লং টাইম সময় দিয়ে ক্যারিয়ার তৈরি করতে চান লাইফ টাইম, তারাই এই কোর্সে এনরোল হবেন, বাট আদারওয়াইজ হবেন না। এখানে অ্যাডমিশন ফর্ম আছে, আপনি ক্লিক করে অ্যাডমিশন ফর্মে বিস্তারিত আরো লেখা আছে, আপনি দেখে নিতে পারেন। অ্যাডমিশন ফর্ম পূরণ করার আগে অবশ্যই আমার সাথে কথা বলবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে, আমার সাথে কথা বলে সবকিছু বুঝে শুনে, কারণ আমি আপনাকে ভর্তি করবো কিনা আমার বোঝার বিষয় আছে, ঠিক আছে? আমি একটা দুর্বল স্টুডেন্টকে নিয়ে আগাইতে পারবো, বাট যার ইচ্ছা নাই এই সেক্টরে তাকে নিয়ে আমি আগাবো না। এখন কারা আমার এখানে ভর্তি হবেন? যারা ফ্রিল্যান্সিং ইনকাম করতে চান এবং ক্যারিয়ার হিসেবে নিতে চান বা সাইড একটা ইনকাম, কোনো কিছুর পাশাপাশি সাইড একটা ইনকাম শুরু করতে চান, তারা আসবেন। আদারওয়াইজ এখানে এসে দল ভারী করার দরকার নাই। আমার কাছে কেন কোর্স করবেন তার বিশেষ কিছু কারণ আছে, ঠিক আছে? আপনি এগুলো পড়ে নেবেন। বিশেষ করে আমার এজেন্সিতে আমার পরিবারের সদস্য যদি কেউ একবার হয়, সে লাইফ টাইম আমার সাথে থাকতে পারবে।
এবং তাকে পরবর্তী যে কোনো ব্যাচে যতদিন সে ইনকাম করবে না ততদিন যে কোনো ব্যাচে আবার ভর্তি হইতে পারবে ফ্রিতে। তার মানে ফ্রিল্যান্সিং সেক্টরটা আপনি আসলেন, ভর্তি হলেন, কয়টা দিন ক্লাস করলেন, চলে গেলেন না, এটা লাইফ টাইম ক্যারিয়ার। এখানে যেমন টাকা আছে সেরকম ক্যারিয়ার আছে। এই জন্য আমি এই সিস্টেমটা তৈরি করেছি যে একজন মানুষ যদি কেউ একবার ভর্তি হয় সে লাইফ টাইমে আমার পরিবারের সদস্য হবে, আমাদের সাথে থাকবে, আমাদের সাথে কাজ করবে এবং সে যদি কাভার করতে না পারে কোনো কারণে, প্রয়োজন হলে সে আরেক ব্যাচে কাভার করবে, প্রয়োজনে আরেক ব্যাচে কাভার করবে। এই জন্য এই সদস্য ফিটা লাইফ টাইমের জন্য, ঠিক আছে? অতএব অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। এবং সাপোর্টের বিষয়ে চার স্তরে আমাদের সাপোর্ট আছে। ক্লাসের শেষে একটা সাপোর্ট, মেসেঞ্জার গ্রুপে একটা সাপোর্ট, সরাসরি কল করে জুমে মিটে সাপোর্ট নিতে পারবে। এমনকি সবচেয়ে বড় বিষয়, আমি স্টুডেন্টকে ওয়ান বাই ওয়ান কাউন্সিলিং করি। এটা আমার এই এজেন্সির পক্ষ থেকে স্পেশাল কোর্সের অফার দিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে আমি সংক্ষিপ্তভাবে, আপনারা ডিটেলস আরো ভিতরে দেখতে পারবেন, বুঝতে পারবেন, সবই আরো অ্যানালাইসিস করতে পারবেন।